ফের একবার একুশ দফা দাবিকে সামনে রেখে সড়ক অবরোধ করল টিইউআইআরপিসি। মঙ্গলবার চব্বিশ ঘন্টা জাতীয় সড়ক অবরোধের সিদ্ধান্ত নিয়ে গণা কয়েক কর্মী সকাল থেকে রাস্তায় নামে। বড়মুড়া পাহাড়ের হাতায় কতরে মঙ্গলবার সকাল থেকে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধে বসে টিইউআইআরপিসি। আত্মসমর্পণকারী জঙ্গিদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করা, আত্মসমর্পণকারী জঙ্গিদের যে পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে তার মধ্যে পানীয় জল, রাস্তা এবং বিদ্যুতের ব্যবস্থা করা, আত্মসমর্পণকারী জঙ্গিদের ছেলে মেয়েদের জন্য উচ্চশিক্ষা পর্যন্ত তাদের পড়াশোনার সুযোগ সম্পন্ন বিনামূল্যে করা, স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসার পর প্রশাসনিক নিয়ম অনুযায়ী তাদের এডিসিতে চাকরি প্রদান করা সহ মূলত একুশ দফা দাবি তাদের রয়েছে। টিইউআইআরপিসির সভাপতি ড্যানিয়েল দেববর্মা জানান, দাবি পূরণ না হওয়ার পঞ্চমবারের মতো তারা জাতীয় সড়ক অবরোধে বসে। তিনি আরও জানান, জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা ও সরকারি আধিকারিকদের সাথে বহুবার আলোচনার পরেও তাদের দাবি পূরণ করা হয়নি, তাই তারা সড়ক অবরোধে বসে।
আত্মসমর্পণকারী অনেক দল আছে উনিশশো অষ্টাশি থেকে আজকে পর্যন্ত, তাদেরকে একত্র করে যাতে উনি একুশ দফা দাবি রয়ে গেছে, যেটা আমরা এখনো দাবি পূরণ হয়নি, এই নিয়ে আমরা আজকে এই অবরোধ করলাম। তার মধ্যে অন্যতম হলো প্রথমে পুলিশ এবং কোর্ট কেস, এটা আত্মসমর্পণ করার পরও সরকারিভাবে স্বীকৃত হওয়ার পরও রিঅ্যারেস্ট হয়, কেস আছে, এটা আর শান্তি নাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.